বর্তমানে মানুষের ক্রয়সীমার বাহিরে একটি মাছ, সেটি হচ্ছে এই রূপালী ইলিশ মাছ। যদিও মাছের দাম অনেক বেশি, তারপরেও এই রূপালী ইলিশ সত্যি ভালো লাগে। সত্যি আমি অভিভূত এই মাছটি পেয়ে। অনেক কিছুই এখন মধ্যবিত্তের একেবারেই ক্রয়ের নাগালের বাহিরে, তারপরও মানুষ চেষ্টা করে, যারা মধ্য আয়ের এবং নিম্ন আয়ের, তারা চেষ্টা করে তাদের যে মনের চাহিদা এবং তারা যেটুকুন চায় তারা তাদের সাধ্যের মধ্যে চেষ্টা করে কিছু না কিছু তারা তাদের জন্য নিয়ে আসার। আজকে চলে আসলাম সেই চিরচেনা কারওয়ান বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু ইলিশ মাছ। ইলিশ মাছের দাম একেবারেই অন্যান্য মাছ থেকে অনেক বেশি, তারপরেও মনের যে চাহিদা সেটি মেটানোর জন্য চেষ্টা করেছি আজকে অন্তত দু চারটে মাছ কেনার জন্য, এবং সেটা ক্রয় করতে পেরেছি। তারপরেও আমার পকেট থেকে খসে গেছে অনেকগুলো টাকা। বন্ধুরা, আপনারা যারা আসবেন, এমনি সাধারণ যে বাজারগুলো আছে সে বাজারগুলো থেকে এই জায়গাটায় অন্তত মাছের দাম একটু কম, এবং এই মাছের দাম বিশেষ করে সকালের দিকে একটু কম থাকে, আবার বিকেলের দিকে এটি অনেক বেড়ে যায়। তো আজকে কারওয়ান বাজারে এসে সেই মাছ কেনাটা আমার পরিপূর্ণ হয়েছে। বন্ধুরা, আপনারা যখন আসবেন সকালের দিকে আসবেন এবং সকালের দিকে মাছ কিনতে আপনি আপনার সাধ্যের মধ্যে এবং ক্রয় ক্ষমতার মধ্যে কিছু মাছ কিনতে পারবেন। অন্য সময় মাছের দাম যথেষ্ট চওড়া থাকে। তো আমি দেখলাম যে যথেষ্ট মাছ উঠেছে এই বাজারে, তবে ইলিশ মাছের সংখ্যা একেবারেই কম। ইলিশ মাছ ছাড়াও এই বাজারে সাধারণত বিভিন্ন ধরনের মাছের যোগান আমরা দেখতে পেয়েছি। বন্ধুরা, বিশেষ করে রুই মাছ, কাতল মাছ, শিং মাছ, কই মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন টাইপের মাছ এবং এর সাথে সামুদ্রিক মাছও পাওয়া যাচ্ছে। বন্ধুরা, কেমন দেখলেন? ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।